এক বেটা ফেসাও গেলে কি হইল, সাতজন হইছে। মা আসলে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন হইছেন। হোকা নারে তাকবীর। যেমন আমার ইমাম সাহেব আমার বালা ভাই, আমিও তানে বালা ভাই। আপনারা যারা আমার বা চাইয়া বইছেন, আপনারা আমারে বালা ভাইতরা, জানি না কতজনে বালা পায়, আমি আপনারা বালা ভাই। আর এই যে বালা পাওয়া যে টাইট হইল আল্লাহর ওয়াস্তে। আমরা লগে শয়তান যেগু, ইগুর নাম খালি শয়তান না, এগুলো রসুল্লাহ কইছেন টাইগার, TIGER tiger. আচ্ছা, বাঘে মানুষের সালাম করে না, কিতা করে খায় মাতুকা। তে আমরা লোকে রসুল্লাহ শয়তান যেগু কইছেন আছে, এই বাঘ এগু বাঘ যদি হয়, তে এই শয়তান যদি বাঘ হয়, তে এই শয়তানে খালি ভাতারে নিব না খাইব? ভালো করে বুঝছেন। ইয়াখুজ কাযিবিল গানাম, নবী ফরমান জেলা বকরির লাগি বিপদ হইল বাঘ, ওলা খান তোমার তানোর লাগি শয়তান হইল বাঘ। কিতার লগে নবী তুলনা দিতে একবার বানান করে বাড়ি যাই জানি। ইয়াখুজু শাতাল খাসিয়াতা ওয়ান নাহিয়া, আওরার মাঝে বড় বকরির ফাল যদি বাঘে দেখে, হাবুলি নিতে পারে না তে, কারণ তার তো জাতর খাসলত তো বুঝে গেছেন। নবীজি ফরমায় বড় বকরির ফাল থাকি জেলা বাঘে আর না ওই একটা বকরি নিব। আমার উম্মতের মাঝে ইনসান জাত তোমার তানোর যত বড় জমাত হোক না কেন, জানা রাখিও তোমার তানোর মাঝ থাকি শয়তানে তোমার তান্ডে টানবো। বুঝা গেছেন? বুঝাইতে পারছেন? ফাইয়াকুম ওয়াশিয়াব, নবীজি ফরমাইন এই সমস্ত ঘাটতি থাকি তুমি তেন পরহেজ করো। ওয়া আলাইকুম বিল জামাআতি, তুমি তেন মসজিদের জামাতরে জরুর পাকড়ো। ওয়া আলাইকুম বিল জামাআ, মসজিদের জামাতরে জরুর পাকড়ো, জরুর পাকড়ো। ও যেন আমার ওই তো জসিম ভাই আইছে জিজ্ঞাসা বোম্বাই, হ্যাঁ এরে করুণ করুণ প্রতি মানুষ, করুণ করুণ প্রতি। আমরা ওথা থেকে আগ্রহ মাল যায়, তোমার যার 10 লাখ টাকার মাল বোম্বাই আরবি এক বেটা হোটেল বাড়াটে রয়েছে, 10 লাখ টাকার মালের মাঝে 5 লাখ টাকার মাল আগুন দিয়ে ধরাইয়া বগল দুমা দে। সুবহানাল্লাহ। আমরা এটা থাকি যেটা আগ্রহ মাল সৌদিত যায়, এটা তারা তারা শরীর সেন্ট লাগায়, তারা জ্বালায়, কিন্তু নমাজের টাইমে জমা তো হাজির। সুবহানাল্লাহ। তারা দিত নাতে তোমার ইত্য নেই, তারা ইত্য নাতে আমার ইত্য নেই। ওয়া আলাইকুম বিল জামাআহ, নবী কইছেন জামাতরা জরুর পাকড়ো, জরুর পাকড়ো।
ওয়াল আম্মাতি ওয়াল মসজিদ, আর যারা আমভাবে মসজিদে যায় আর আয়, এরার দলভুক্ত তুমি তাই নই যাও। এই ভালো করে খেয়াল করবা, এটা কথা আইছে এই হাদিসের মাঝে। নবী কইছেন যারা মসজিদে যায় আয়, ওয়াল আম্মাতি ওয়াল মসজিদ, কোন রেওয়ায়ত ওয়াল মাসাজিদও আছে। আসলে ইনো জমা শব্দ হইতো ওয়াল মাসাজিদ হইতো, যারা মাসাজিদ হলো যায়, কিন্তু এই হাদিসের লগে ইমাম ইবনে কাসির আনছেন ওয়াল আম্মাতি ওয়াল মসজিদ, অন্য রেওয়ায়ত মাসাজিদ শব্দ আছে। এখন যারা মসজিদে যায় আয় যায় আয়, আমার নবী এই হাদিসে কইতরা তারার দেখা দেখি তুমি তারার দল যাইতায়। সুবহানাল্লাহ। গেল 60টা হাদিস, কয়টা? 60টা। 5 নম্বরে আর এক হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান মারফু হাদিস, ইয়াকুলুল্লাহু তাআলা, আল্লাহর জাতে কইছেন নবীজি নাই, কে কইছে? ওয়া ইজ্জাতি ওয়া জালালি, আল্লাহ কইছেন আমার ইজ্জতের কসম ও জালালিয়তের কসম। ভাই সাহেব আপনি যাইতরা কিনি? যাইতরা কিনি না আইবাই? আইবাই নি? যাইও না, পেশাব করি আইও, কাম আছে, যাইও না, আপনারা লাগে আমার মেইন কামে করেছি। রাসূলুল্লাহ ফরমান আল্লাহ তাআলা কইছেন, এই হযরতে আনাস তাকে মরফু হাদিস, এটা হাদিসে কুদসি, আমরা আল্লাহ ডাইরেক্ট কইতরা। সুবহানাল্লাহ কইন। কথাটা খুব খেয়াল করি কানো ঢুকাইবা আমার যুবক ভাইরা। আল্লাহ কইছে ওয়া ইজ্জাতি ওয়া জালালি, আল্লাহ কইতরা আমার ইজ্জতের কসম, আমার জালালিয়তের কসম। আল্লাহ কইতরা ইন্নী লিউহিম্মু বিআহলিল আরদি আযাবান, আমি একটা জমিনের আযাব রে, একটা এলাকা আমি আযাব দি মারি লইতাম। আমার একটা ফয়সালা হয়ে যায়। আপনারা গাঁর নাম কিটা? জি সিঙ্গারিয়ান ওয়ান নয়াগ্রাম নি? আচ্ছা, লাগা গাঁর নাম কুকা সিঙ্গারি। যেমন আমরা সারার বাড়ি খানো সিঙ্গারিত, আর নয়াগ্রাম এটা আগলা মনে করো আমরা এই গাঁত নাই। আমার আল্লাহ কইরা আমি চাই নয়াগ্রামের মানুষরে আজাব দি মারি লাইতাম, সিঙ্গারির মানুষ জায়গা থাকা মনে করো এক্সাম্পল, আর হাদিসের অর্থটারে বুঝাইবার লাগি আমি গ্রামের নাম ধরলাম। যেমন আল্লাহ চাই নয়াগ্রাম এলাকার মাঝে আজাব দি আল্লাহ মারি লাইতা, সুম্মা নাজারা ইলা উম্মারিন বুয়ুতি, ফয়সালা হই যায় নয়াগ্রাম আজাব আই দিত, হিল I দিত, তুফান আই দিত। আল্লাহ কইতে ওই সময় আমি আক্তা কিছু মানুষের বায় চাই, কোন মানুষের বায়? যারা জমিন ও মসজিদ আবাদ করে। ওই জানা আছে, জানা আছে, যারা জমিন ও মসজিদ আবাদ করে, দুই চারজন মসজিদ যায় আর আয়, কিন্তু অলরেডি এই টাইমে একটা এলাকাত আজাব দি মারিলি আল্লাহ ফয়সালা হয়ে যায়। ও তখন আল্লাহ আক্তা চাইন কিছু মানুষ মসজিদ যাইত্রা আইত্রা যাইত্রা আইত্রা। সুবহানাল্লাহ। কিছু মানুষ আছে না মসজিদের বের এখান দেখলে দেখবা এ বেটায় ও লত একসা লইয়া দেখবা বেটায় সুন্দর করে বান্ধিয়া দিতরা। সুবহানাল্লাহ কইবেন নি? আরে ভাই, মানুষ ভালো হইলে মানুষের দরজা খানো যায়।
দুই নম্বরে আল্লাহ চাইন ওয়াইলাল মুতাহাব্বিনা ফিয়া। দুই নম্বরে আল্লাহ চাইন অলরেডি একটা এলাকা আযাব দি মারিলেইতা ওখান ফয়সালা করার বাদে ফয়লা চাইন যারা মসজিদে আবাদ করে তারার বাই। দুই নম্বরে চাইন ওয়াইলাল মুতাহাব্বিনা ফিয়া, যেমন আমার ইমাম সাহেব আমার বালা পাই, আমিও তানে বালা পাই। আপনারা যারা আমার বা চাইয়া বইছেন আপনারা আমারে বালা পাইতরা, জানি না কতজনে বালা পায়, আমি আপনারা বালা পাই। আর এই যে বালা পাওয়া যে টাইট হইল আল্লাহর রাস্তে, মা আসলে একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন আইসন হোকা নারে তাকবীর। এক বেটা ফেসাও গেলে কি হইল সাতজন আইসন। দুই নম্বরে সাইন আল্লাহর ওয়াস্তে এক মানুষ আর এক মানুষের মায়া করে তার বায় চায়, সুবহানাল্লাহ কই। ওয়াজ শেষ হয়ে যার খেয়াল করবা। তিন নম্বরে আল্লাহ ওয়ালা মানুষের বায় চায় ওয়াইলাল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রিতে যারা উঠি আল্লাহর তসবিহ পড়ে ইস্তেগফার করে, কগুরো হইছুন কগুরো জোরে কঙ্কা তিন গুরু। পয়লা ভাইলা মসজিদ আবাদ করনেওয়ালা, দুই নম্বরে ভাইলা যেমন আপনি আমার বালা পাই আমি আপনারে বালা পাই, বাজার দেখোকা, মক্কাত দেখোকা, রোড দেখোকা, দোকানও দেখোকা, মাছ বাজার দেখোকা, বন্ধ দেখোকা, আপনারে আমি বড় বালা পাই বা আপনি আমারে বড় বালা পাই, এই বালাটা আল্লাহর রাস্তা হইতে লাগবে। দুই নম্বরে এরার বাসাই। তিন নম্বরে খারার ভাই সেহরির সময় যারা উঠিয়া ইস্তেগফার করে কগুর হইলা সারাফতু যালিকা আনহুম, আমার আল্লাহ কইন আমি ও তিন গুড়া মানুষের ভাই চাওয়ার লগে লগে যে এলাকাত আমি আযাব দিতাম আমার রেজিস্টার করা ফাইল হয়ে যায়, এই তিন গুড়া মানুষের ভাই চাইলে আমি আমার রেজিস্টার কিন্তু আযাব রে আমি আল্লাহ ক্যান্সেল করে দিলাম। আরো জোরে কিতা বুঝা গেল? আমি বেড খেলাত আমার বাপ চাচা 10 জন যাইতরা নমাজও, আমি যে বেডর টানাইয়ে মারতাম পারিয়ার, চুল আশ্রিতাম পারিয়ার, আমি আবার আনা নমাজ পড়িয়া বাড়িতে হাঞ্জার তো ফড়া তো বইয়ার, এখান এই হদিসে কিতা ডাকে যে তোমার গাঁও থাকি 7-8 জন মসজিদও যাওয়ায় তুমি রিজেক ফারায় তোমার গাঁও গজব থাকি বাঁচে। এই জায়গায় যদি 7-8 জন মসজিদও যাওয়ায় এক গাঁওর গজব যদি আল্লাহ ডিলেট করে দে, এক গাঁও 100 মানুষ থাকলে সারা 100 মানুষ যদি মসজিদও যায় তো এই গাঁও কি তৈব? সোনার রঙে রঙ্গিব না মাতুই না কেন? কয়টা হদিস গেছে? 5টা। কয়টা? 5টা। আর না আরো 5টা রইছে।